কাশীর জ্ঞানবাপী মসজিদ ও মথুরার শাহী ঈদগাহ মসজিদকে কেন্দ্র করে শুরু হওয়া বিবাদ নিয়ে বিস্তর আলোচনা হয়েছে। মন্দির মসজিদ বিতর্কের আওতায় থাকা সেই তালিকা এখন নাম জুড়েছে সম্ভলের শাহী জামা মসজিদ ও আজমিরের খাজা মঈনুদ্দিন চিশতির দরগাও। মসজিদের ভূমি জরিপ করা নিয়ে ভারতে চলমান সাম্প্রদায়িক অস্থিরতা থামাতে দেশটির মুসলমান প্রতিনিধিদের সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সংলাপে বসার আহ্বান জানিয়েছেন দিল্লি জামে মসজিদের শাহী ইমাম সৈয়দ আহমেদ বুখারি। মুসলিম তরুণদের শান্ত থাকার আহ্বান জানিয়ে তিনি বলেন, নরেন্দ্র মোদী যে চেয়ারে বসে আছেন, দয়া করে তার প্রতি ন্যায় বিচার করুন, মুসলমানদের হৃদয় জয় করুন। আপনি সেসব দুর্বৃত্তকে থামান যারা অস্থিরতা তৈরি করছে এবং দেশের পরিস্থিতি নষ্ট করছে। আর ভারতের বিভিন্ন জায়গায় মসজিদের জরিপ করার বিষয় নিয়ে দেশটির বর্তমান পরিস্থিতির বর্ণনায় তিনি বলেন, 1947 সালের চেয়েও শোচনীয় একটা পরিস্থিতিতে এসে দাঁড়িয়েছে ভারতীয় মুসলিমরা। ভারতের সামনে কি অপেক্ষা করছে তা কেউ জানে না। এ বিষয়ে প্রধানমন্ত্রীকে অবিলম্বে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়ে দিল্লি জামে মসজিদের এই ইমাম বলেন, আলোচনার জন্য হিন্দু ও মুসলমানদের মধ্য থেকে তিনজন করে প্রতিনিধিকে আমন্ত্রণ জানানো যেতে পারে। উত্তরপ্রদেশে অবস্থিত শাহী জামে মসজিদ ঘিরে সম্প্রতি হিন্দু ও মুসলমানদের মধ্যে নতুন করে অস্থিরতা তৈরি হয়েছে। সম্ভাল জেলার মোঘল আমলের ওই মসজিদ মন্দির ভেঙে নির্মাণ করা হয়েছে বলে দাবি তুলেছে কট্টরপন্থী কিছু সংগঠন। তাদের এমন দাবির পরিপ্রেক্ষিতে গত 19 নভেম্বর মসজিদটি নিয়ে একটি জরিপ চালানোর আদেশ দেয় আদালত। মসজিদ ভবনটিতে কখনো কোনো মন্দিরের অস্তিত্ব ছিল কিনা মূলত সেটা যাচাই করে দেখতেই জরিপের আদেশ আসে। আদালতের এই আদেশকে কেন্দ্র করে গত 24 নভেম্বর দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়, যাতে মারা গেছেন 4 জন। উত্তরপ্রদেশের ওই মসজিদ সহ মুসলমানদের আরও কয়েক উপাসনালয়ে মন্দিরের অস্তিত্ব খুঁজে দেখতে সম্প্রতি ভারতের বিভিন্ন প্রান্তে আরও কয়েকটি রিট আবেদন করা হয়েছে। সৈয়দ বুখারি বলেন, ভারতের প্রত্নতাত্ত্বিক জরিপ সংস্থা তাদের বলেছে দিল্লির জামে মসজিদে জরিপ চালানোর কোনো ইচ্ছা তাদের নেই, কিন্তু সাম্ভাল সহ অন্যান্য স্থানে যেসব জরিপ হচ্ছে সেগুলোর ব্যাপারে সরকারকে এখনই গুরুত্ব দিয়ে ভাবতে হবে। এগুলোর কোনো কিছুই দেশের জন্য ভালো কিছু বয়ে আনবে না। মুহূর্তের ভুলে শতাব্দী জুড়ে ভুগতে হয়। রাজস্থানের আদালতেও এই ধরনের একটি আবেদন হয়েছে। সেখানে দাবি করা হয়েছে একটি শিব মন্দিরকে আজমির শরীফে পরিণত করা হয়েছে। আদালত আবেদনটি গ্রহণ করে গত 27 নভেম্বর এএসআই, আজমির শরীফ দরগা কমিটি ও কেন্দ্রীয় সরকারের সংখ্যালঘু সম্প্রদায় বিষয়ক মন্ত্রণালয়ে নোটিশ পাঠায়। এদিকে দিল্লির শাহী ইমাম বাংলাদেশি হিন্দুদের ওপর নির্যাতনের অভিযোগের কথা তুলে ধরে নিন্দা জানিয়ে অন্তর্বর্তী সরকারকে অবিলম্বে এ বিষয়ে পদক্ষেপ নিতে বলেছেন।
বিবৃতিতে তিনি বলেন, ভারতের বিশ্বস্ত প্রতিবেশী, ঘনিষ্ঠ মিত্র ও সাংস্কৃতিক বৈচিত্র্যের একজন রক্ষক হিসেবে Bangladesh এর বর্তমান সরকার প্রধান নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূস অবিলম্বে হিন্দু সংখ্যালঘুদের বিরুদ্ধে যে কোনো অবিচার বন্ধে পদক্ষেপ নেবেন। IBTV USA News desk.